আপনাদের বিরুদ্ধে মাঠে নামবো। আমাদের মাঠে নামার অভিজ্ঞতা আছে। আমরা ওই রক্ত পিপাসু শেখ হাসিনার বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি, রক্ত দিয়েছি, আমরা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার কোনো বাঁকা পথে না গিয়ে সোজা পথে সিরাতুল মুস্তাকিমকে অনুসরণ করে আপনারা একটা নির্বাচন দিয়ে নির্বাচনী সরকারের হাতে আপনার রাষ্ট্রের দায়িত্ব পালন করে আপনার সশস্ত্র ক্ষেত্রে ফিরে যাবেন। আপনাদের সুনাম আপনারা রক্ষা করবেন। আপনারা আপনাদের যে জাতি দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আপনারা পালন করবেন। পরিশেষে বলতে চাই, আমরা একটা নির্বাচন চাই। এই জানুয়ারি মাসের মধ্যে সংস্কার কমিটি যে সংস্কার প্রস্তাবগুলো দেবেন, রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে সেটা গ্রহণ করে আপনারা জুন পঁচিশে পঁচিশ সালের জুনের মধ্যে আপনারা নির্বাচন দিয়ে আপনারা রাষ্ট্রকে একটা সুন্দর রাষ্ট্রে পরিণত করার আপনারা সুযোগ দেবেন। আপনারা কোন রকম আপনারা উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য কারো হাতিয়ারে পরিণত হবেন না। এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বারো দলীয়।
দুইটি সংবাদ সবচাইতে গুরুত্ব এবং তাৎপর্য বহনকারী সংবাদ। তার ভিতর ভাইরা আমার, আজকের সংবাদপত্রের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংবাদটি হচ্ছে এই, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার আর এক দফা গ্যাসের মূল্য বৃদ্ধি করার পায়তারা করছে। এই বাংলার আমাদের প্রিয় মাতৃভূমির শিল্প কল কারখানা ধ্বংস করে দেওয়ার জন্য বৈদেশিক ষড়যন্ত্রের শিকার হয়ে আজকে এই পায়তারায় তারা লিপ্ত হয়েছে। ভাইয়েরা আমার, অতীতের ফ্যাসিস্ট সরকার, হাসিনার সরকার বারবার দ্রব্যমূল্য বৃদ্ধি শুধু নয়, এই জ্বালানির মূল্য বৃদ্ধি করে এদেশের শিল্পকে পঙ্গু করে দিয়েছে। আজকের সরকারকে আমি কি তাহলে সেই ফ্যাসিস্ট সরকার, ভারতের তাবেদার সরকারের আরেকটি অনুরূপ বলে আমি গ্রহণ করব? আমি তা চাই না। আমি কথা বলতে চাই না। এই সরকার হাসিনার মতো ভারতের তাবেদারি করে ভারতের শিল্পের বিকাশের স্বার্থে বাংলার শিল্প বিকাশকে ব্যাহত করার জন্য এই গ্যাসের মূল্য বৃদ্ধি করার পায়তারা করছে।
বল্টু লোক গেল কই? কয়জন? হ্যাঁ বল্টু,
কিন্তু আজকের সংবাদপত্রে প্রায় সকল মহল থেকে শিল্প কলকারখানার মালিক, শ্রমিক সর্বমহল থেকে এই ঘটনার বিরোধিতা করা হয়েছে।
পঞ্চাশ জন। তোমার অহংকার এত বাড়ছিল, আল্লাহ কইছে দাঁড়া, তুমি বহু বাড়ছিল, তুমি আমার অপমান করছো, আজকে আমি বৈষম্য দেখতে আছি, আল্লাহ দেখাইতাছে।
বন্ধুগণ, বারো দলীয় জোটের পক্ষ থেকে আমি ঘোষণা করতে চাই, আগুনে হাত দেবেন না।
তুই বেড়া আমারে
আপনারা কোনো সমস্যার সমাধান করতে পারছেন না, শ্রমিক অসন্তোষ আপনারা মেটাতে পারছেন না, আবার নতুন করে শিল্প কলকারখানাকে ধ্বংস করার জন্য গ্যাসের মূল্য বৃদ্ধি পায়তারা করা থেকে আপনারা বিরত থাকুন। আপনারা ভুলে যাবেন না, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার। বারবার নতুন নতুন এই বাহানা সেই বাহানা করে অসন্তোষ আপনারা বাড়িয়ে তুলছেন। একটু আগে সাদাত হোসেন সেলিম বলে গেলেন, মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য আজকে তার ঊর্ধ্বগতি আপনারা রোধ করতে পারছেন না এবং বাজারে আগুন দাউ দাউ করে জ্বলছে, তার কোনো
কাট কাট
সুরাহা আপনারা করতে পারছেন না।
কাট লোক আবো।
অথচ আপনারা নাকি সংস্কার করবেন। আরে ভাই, সংস্কার করার যোগ্যতা এবং দায়িত্ব
এই এরে কবে কি ভাবছিলাম যে আপনি মরে গেছেন গা,
আপনাদের নাই। আপনারা সুনির্দিষ্ট নির্বাচনের তারিখ ঘোষণা করেন এবং জনগণের নির্বাচিত প্রতিনিধি তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে সসম্মানে বিদায় গ্রহণ করুন।
এরে কবি যে ভাবছিলাম যে আপনি মরে গেছেন গা।
আমাদের সবার পক্ষ থেকে এটাই হচ্ছে আমাদের মূল মর্মবাণী। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই সরকারকে শেষবারের মতো সাবধান বাণী উচ্চারণ করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং সবার কাজ এখানে সমাপ্তি ঘোষণা করছি।
গণতন্ত্রের আল্লাহ উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, এদেশের আঠারো কোটি মানুষের প্রাণের নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করুন। তাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেশের মানুষের নেতৃত্ব গ্রহণ করে তৌফিক দান করুন। জনাব তারেক রহমানকে দেশের মাটিতে পা রেখে আঠারো কোটি মানুষের হৃদয় মনকে আপনি শান্ত করে দিন। গণতন্ত্র পুনরুদ্ধারে যারা বিগত দিন আন্দোলন সংগ্রাম করে শহীদ হয়েছেন, যারা আন্দোলন সহ্য করেছেন, তাদের সকলকে উত্তম প্রতিদান দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।